Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত অসংখ্য নতুন ছাত্রছাত্রীদেরকে ray & Martin প্রশ্নোত্তরের নতুন ক্লাসে। আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য স্কুল নম্বর টেন, যেটা হচ্ছে হেয়ার স্কুল, এই স্কুলে আমি তোমাদের জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্নোত্তর আলোচনা করে দেবো। Long question, short question, physical science, life science, সমস্ত প্রশ্নোত্তর আজকে আমার ক্লাসে আলোচনা করে দিতে চলেছি। তাই তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখবে এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। একের দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, এসআইতে বল পরিমাপের একক হলো, উত্তরে লেখা উত্তরটা হবে নিউটন, বা যাকে আমরা শর্ট নাম এন দ্বারা প্রকাশ করি। দ্বিতীয় প্রশ্ন, এক কেজি ভরে কোনো বস্তুকে হাতে তুললে অনুভূত বলের আসন্ন মান কত হবে? আসন্ন মান বলেছে, দেখো আমরা যদি এক কেজি ভরে কোনো বস্তুকে হাতে তুলি তাহলে সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট নিউটন, কিন্তু যেহেতু তার আসন্ন মান নির্ণয় করতে বলছে, তার আসন্ন মান যদি নির্ণয় করতে বলছে তখন উত্তর হবে দশ নিউটন। উত্তর হবে কি দশ newton. Nine point eight newton এটা টোটালি ভুল, কারণ এখানে বলছিল আসন্ন মান নির্ণয় করতে। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, পশম দিয়ে কাঁচ রন্ধ্রকে ঘষলে কাঁচে কোন ধরনের স্থির তড়িৎ উৎপন্ন হবে? এই প্রশ্ন উত্তরটা হবে ঋণাত্মক, কেননা কাঁচটা যেহেতু নিচে আছে তাই এটি উত্তরটা হবে ঋণাত্মক এবং পশমে ধনাত্মক। উত্তর লেখা ঋণাত্মক তড়িৎ আধান সৃষ্টি হবে। আইভি দাগে ফেরাস সালফাইডের সম্পর্কে লঘু সালফিউরিক অ্যাসিড চালনা করলে উৎপন্ন গ্যাসের গন্ধ কীরূপ হবে? তার আগে আমাদের সংকেতটা লিখতে হবে। ফেরাস সালফাইড মানে কি F E S, F E S plus এখানে লঘু সালফিউরিক অ্যাসিড মানে H two S O four equal to যদি বিক্রিয়া করি তাহলে কী পাবো F E S O four plus H two S. H two S মানে হচ্ছে হাইড্রোজেন সালফাইড গ্যাস, যার গন্ধ হচ্ছে পচা ডিমের মতো। তাহলে উত্তর হবে কি পচা ডিমের মতো, পচা ডিমের মতো। এরপরে পঞ্চম প্রশ্ন, হাইড্রোজেনের প্রত্যেকটি হাইড্রোজেনের যে কোনো দুটি আইসোটোপের নাম এবং সংকেত লেখো। সংকেতটা হচ্ছে একটা হচ্ছে ওয়ান এইচ ওয়ান যাকে বলা হয় পোট্রিয়াম, আর একটা হচ্ছে টু এইচ ওয়ান যেটা হচ্ছে ডয়টেরিয়াম। তোমার দুটো অংশের মধ্যে পোট্রিয়াম আর ডয়টেরিয়াম। দুয়ের দাগে ঠিক বা ভুল নির্ধারণ করো যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, একটি দিঘির উপরে জলের ঘনত্ব নিচে জলের ঘনত্ব থেকে বেশি হয়, কথাটা সত্য। দ্বিতীয় প্রশ্ন, লোহার তৈরি স্টিমার জলে ভাসে কারণ লোহার ঘনত্ব জলের থেকে কম। এই প্রশ্নের উত্তরটা হবে, এটা উত্তরটা হবে মিথ্যা, কেননা এখানে ঘন এখানে লোহার ঘনত্ব নিচে কাজ করছে না, কেননা এখানে লোহার স্টিমারটা জলে ভাসে কেননা এটি বেশি জল অপসারণ করতে পারে তাই এটি জলে ভাসে। তৃতীয় প্রশ্ন, নাইট্রিক অক্সাইড বর্ণহীন গ্যাস, কথাটা সত্য। এরপরে আইভি দাগে ন্যাপথলিনকে তাপ দিলে সেটি তরলে পরিণত হয়, কথাটা মিথ্যা, তাপ দিলে সম্পূর্ণভাবে একদম বাষ্পে পরিণত হয়ে যায়। পঞ্চম প্রশ্ন, অ্যামোনিয়াম মূলকের সংকেত হলো N H four N H three plus, এ কথাটা ভুল, উত্তরটা হবে কি N H four plus, N H four plus. এটা হয়ে গেল আমাদের এই পাতার সমস্ত প্রশ্নোত্তরগুলো। এই পর্যন্ত, এরপরে পাতে যাওয়া যাক। এরপরে দেখো ফিজিক্যাল সায়েন্সের লং কোশ্চেন চার তিনের দাগে বলছিল যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, অভিকর্ষজ ত্বরণ বলতে কী বোঝো? চলো আমি তোমাদের এই প্রশ্ন উত্তরে দেখে দিচ্ছি।
দেখো এই প্রশ্ন আমি তোমাদের বই থেকে দেখাচ্ছি। অভিকর্ষ বলের প্রভাবে অবাধে পতনশীল কোনো বস্তু যে ত্বরণ সৃষ্টি হয় তাকে বলা হয় অভিকর্ষজ ত্বরণ, এবং এটার মান কত নির্ণয় করতে বলেছিল। তো তাহলে দেখো এর প্রশ্ন উত্তর হলো অভিকর্ষ ত্বরণ কাকে বলে। এখানে অভিকর্ষ ত্বরণের মানটা হচ্ছে nine point eight newton, nine point eight নিউটনটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের মান। এরপর কি বলেছিল দেখো, বলেছিল যে এখানে দ্বিতীয় প্রশ্ন, রাসায়নিক সংকেত লেখো এফ ফেরিক অক্সাইড, ফেরাস ইক, ফের ইক, ইক দেওয়া আছে মানে কি যোজ্যতা বেশি হবে, তাহলে যদি যোজ্যতা যদি বেশি হয় তাহলে এই যোজ্যতা কত হবে তিন, তার মানে এটা কত হবে F F E F E F E two O three, কেননা অক্সিজেন যোজ্যতা দুই, তাহলে এ কাছে এসে বসেছে এবং এর যোজ্যতা তিন এ কাছে এসে বসেছে। এরপর আছে দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম মানে সি এ হাইড্রোক্সাইড ও এইচ এর হোল টু। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, চিত্র সহ হাইড্রোজেন এর অণু সমযোজী বন্ধন দেখো। এইটা তোমাদের নিজেদের চিত্র নিজেরাই প্রশ্ন উত্তর নির্ণয় করবে, এখানে এখানে চিত্র অঙ্কন করতে এটা তোমরা নিজেরা অঙ্কন করতে পারবে। এরপর দেখো লাইফ সায়েন্স একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, প্রোটিন সংশ্লেষের অংশ নেয়, অপশান এ দাগে উত্তর রাইবোজোম। দ্বিতীয় প্রশ্ন, উদ্ভিদের বর্ধনশীল অংশে থাকে, অপশান বি দাগে উত্তর ভাজক কলা। তৃতীয় প্রশ্ন, ফুলের বহির্গঠন পর্যবেক্ষণের জন্য তুমি কী ধরনের লেন্স ব্যবহার করবে, উত্তর বি দাগে উত্তর সরল মাইক্রোস্কোপ। দুয়ের দাগে নিচের প্রশ্ন নির্দেশ অনুসারে উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে ব্যবহৃত লেন্সগুলি হলো, উত্তর লেখা উত্তর হবে অবজেক্টিভ লেন্স, একটা একটা হবে কি অবজেক্টিভ, একটা হচ্ছে অকিউলার লেন্স, অবজেক্টিভ জেক অবজেক্টিভ ও অকিউলার লেন্স, ও অকিউলার লেন্স, অবজেক্টিভ ও অকিউলার লেন্স। দুয়ের দাগে দেখতে সাহায্য করে এমন দুটি কোষের নাম লেখো, উত্তরটা হবে কোন কোষ, কোন কোষ ও রড কোষ, কোন কোষ এবং রড কোষ। এটা হচ্ছে কোন কোষ আমাদের রাত্রিবেলা দেখতে সাহায্য করে এবং রড কোষ আমাদের দিনের বেলা দেখতে সাহায্য করে। তৃতীয় প্রশ্ন, পাতা সবুজ বর্ণ is to chloroplast, তাহলে ফুলের বর্ণ এখানে is to চিহ্নটা দেওয়া নেই, তাহলে is to dash. এই প্রশ্ন উত্তর হবে ক্রোমোপ্লাস্টিড, কেন ফুলের বর্ণ ধারণ করে ক্রোমোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, পয়লা একা দন্তস্য টয় হস্যই ড হয়ে গেল। এরপর দেখো একদম শেষ পয়েন্ট, তিনের দাগে সংক্ষেপ উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন, খুব শুকনো ও গরম পরিবেশে বসবাসকারী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। একদম উপরের দিকে পয়েন্ট দেখো, এখানে হচ্ছে তোমার মিউসিলেজ প্রচুর পরিমাণে দেখা যায়, এটা বাকি অংশটা সে পাতায় ছিল। মিউসিলেজ উপাদান ও আধিক্যের চোখে পড়বে, মানে এটা হচ্ছে খুব গরম পরিবেশে এবং অতিরিক্ত ঠান্ডা পরিবেশে। আর কোষের বাইরে মোম জাতীয় পদার্থে আস্তরণ দেখা যাবে যা বাষ্পমোচন হার কমায়। তাহলে দুটো পয়েন্ট হয়ে গেল, একটা হচ্ছে মিউসিলেজের অধিক্য দেখা যায়, একটা হচ্ছে মোম জাতীয় পদার্থে আস্তরণ দেখা যায় যাতে বাষ্পমোচন হার কমায়। হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা। এরপর কি বলেছিল দেখো, বলেছিল যে দুটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম লেখো এবং তাদের কাজ লেখো। চলো আমি তোমাদের এই প্রশ্ন উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
দেখো এই প্রশ্নের উত্তরটা হবে একটা হচ্ছে রাইবোজোম, কারণ এখানে রাইবোজোম পয়েন্টে লিখে দেওয়া হচ্ছে এটা পর্দাবিহীন, এবং এর কাজটা কি, এটা কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। এখানে লিখে দেওয়া আছে দেখো যে প্রোটিন সংশ্লেষে এই অঙ্গাণুর প্রধান কাজ, এটা হলো রাইবোজোমের কাজ, যেটা হচ্ছে সেন্ট্রো, যেটা হচ্ছে পর্দাবিহীন। আর একটা পয়েন্ট হবে সেন্ট্রোজোম, আর একটা পয়েন্ট হবে কি সেন্ট্রোজোম। আর সেন্ট্রোজোমও হচ্ছে সেন্ট্রোজোম যেটা হচ্ছে কি এরাও পর্দাবিহীন প্রাণীকোষের বিভাজনে এই অঙ্গাণু অংশগ্রহণ করে। এটা হলো আরেকটা পয়েন্ট, মানে একটা হলো সেন্ট্রোজোম, একটা হচ্ছে রাইবোজোম। সেন্ট্রোজোম প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, সরি রাইবোজোম প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, আর সেন্ট্রোজোম প্রাণীকোষ বিভাজনে অংশগ্রহণ করে। এটা হলো আমাদের দুটো পয়েন্ট। এর সঙ্গে সঙ্গে আমাদের এই স্কুলের সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরে একটা ক্লাসে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।